বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে এই গেটটির কত টাকা মূল্যের মধ্যে করতে পারবেন, শীট লাগাইলে আর শীট না লাগাইলে কত টাকা মূল্যের মধ্যে করতে পারবেন, এই সুন্দর গেটটি সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। আর এই গেটের কত এমএম মাল ব্যবহার করেছি এবং আপনারা কত এমএম মাল দিয়ে কত টাকা কাজ করবেন সেই ধারণাটা দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। দর্শক, এই গেটটি হচ্ছে হাইট সাড়ে নয় ফিট আর পাশ হচ্ছে দশ ফিট। সাড়ে নয় ফিট বাই দশ ফিট এই গেটটি আমরা দেখুন সম্পূর্ণ বক্স এবং পাইপের উপরে ডিজাইন করে করেছি। এখানে আলাদা কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করি না। আর এখানে একটা পকেট পাল্লা দেওয়া হয়েছে। পকেট পাল্লাটাতে আপনার বাইরের থেকে একজন লোক চলে গেলে পকেট পাল্লাটাকে অটোমেটিক আটকাতে পারবে, ওই সিস্টেম করে দেওয়া আছে এখানে। এবং অটোমেটিক বাইরের থেকে একটা লোক এসে পকেট পাল্লাটা খুলতে পারবে, সেই সিস্টেম করা আছে। এই যে পকেট পাল্লাটা দেখতেছেন আপনারা, এই যে পকেট পাল্লার মধ্যে গোল যে একটা স্টার, আমরা এখানে পকেট পাল্লাটা আটকানোর সিস্টেম করে দিছি বাইরের থেকে। এই যে এখান থেকে দেখুন আমি আটকাইতেছি, এই গেটটা আটকাইতেছি, এই যে ঘুরাইছি, এখন এটা আটকাইছে, এটা আটকানো হয়ে গেছে। এখন মোটামুটি গেট এখন মোটামুটি আপনি গেট আটকায় বাইরে যে কোনো জায়গায় যাইতে পারবেন। এবার আবার খুলে দেখাচ্ছি, এই যে বাম দিকে মোচড় দিবেন, এটা খুলে গেছে। এই সম্পূর্ণ গেটটা দেখুন খুবই সুন্দর, কম টাকার মধ্যে কম বাজেটের মধ্যে এই গেটটা সম্পূর্ণ এসএস পলিশ, দুই পাশে পলিশ শিট ব্যবহার করেছি আমরা। এই যে দেখুন, মানুষ বর্তমানে গেট লাগে এক সাইডে ম্যাট শিট থাকে, ম্যাট শিটের কারণে কিন্তু গেটটা দেখতে বিশ্রী দেখায়। আমরা এই গেটটাতে দুই পাশে পলিশ শিট ব্যবহার করেছি। দুই পাশে পলিশ শিট দেওয়াতে দেখুন ভিতরের সাইডেও কিন্তু মোটামুটি অনেক সুন্দর লাগতেছে। যদি ম্যাট দেখাইতো তাহলে কিন্তু এত সুন্দর লাগতো না। তো দর্শক, এই গেটটা আমরা one point two M M মাল দিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে কাজ করেছি। One point two M M মাল এবং দুই পাশে পলিশ শিট, এটা দুই পাশে পলিশ শিটের কারণে চোদ্দোশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। যদি এক পাশে পলিশ হইতো তাহলে আমরা এই গেটটা মাত্র চোদ্দোশো টাকা কাজ করে দিতে পারতাম। আর আপনারা যদি ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে করতে চান, ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে করলে এই গেটটা পনেরোশো টাকা স্কোয়ার ফিটে করাতে পারবেন। ওয়ান মিলি দিয়ে করালে এই গেটটা করাতে পারবেন মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট। তো দর্শক ভালো থাকবেন সবাই, দেশের যে কোনো জায়গা থেকে আমাকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।